Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে এলাম। আগে ফ্রিজের ব্যাপার ছিল না, তখন লোকে ভাত জল দিয়ে রেখে দিত নষ্ট হওয়ার ভয়েতে। কিন্তু এখন তো আমাদের বিজ্ঞানের প্রযুক্তি উন্নতিতে সকলের ঘরেই ফ্রিজ, তাই ভাত নষ্ট হয় না। কিন্তু এই ভাতটা আমরা হোটেল রেস্টুরেন্টে গিয়ে অনেক দাম দিয়ে কিনে খাই, সেটা না খেয়ে যদি ঘরে করে খাই, শরীরটাও ঠান্ডা থাকে, পয়সারও সাশ্রয় হয়। তাই আজকে নিয়ে এলাম পান্তা ভাত। তার সাথে কি লাগছে, একটা আলু ভেজে নিয়েছি, আর একটু মুসুর ডালের বড়া করবো পেঁয়াজ দিয়ে, আর এক টুকরো লেবু, একটা কাঁচা লঙ্কা আর তিনটে গন্ধরাজ লেবুর পাতা এই ভাতের মধ্যে দিয়ে ভিজিয়ে রাখছি। তাহলে সুন্দর গন্ধ হবে, খেতেও খুব ভালো লাগবে। তাহলে এবার বড়াটা ভেজে নিই, শুরু করা যাক। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। ডাল বাটাটার মধ্যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটা মেখে নিচ্ছি। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, আর একটুখানি চিনি দিয়েছি নুনটাকে ব্যালেন্স করার জন্য। হ্যাঁ, তেলটা ভালো গরম হয়ে গেছে, এবারে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এবারে বড়াগুলোকে উল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবারে তুলে নিচ্ছি। কোনো ভাজা তোলার সময় আঁচটা ফুলে করে দিতে হয়, নালে তেলটা অ্যাবজর্ব করে নেয়। হ্যালো, আজকের মতো পান্তা ভাত খাওয়া পর্ব সব রেডি হয়ে গেল। যদি এই ভিডিওটা কারোর ভালো লাগে, প্লিজ প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, আর নিজেরাও ঘরে করে খেয়ে দেখবেন, শরীরটা খুব ঠান্ডা থাকে, ভালো থাকে। আশা করি সকলেরই ভালো লাগবে এই ভিডিওটা। খুব তাড়াতাড়িও হয়ে যায়। সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সাথে সাথে চলে যাবে। আজকে এখানেই আসছি, সকলকে অভিনন্দন জানিয়ে শেষ করলাম। পরের ভিডিও নিয়ে শিগগির।